আমরা মেয়ের সাথে কথা বলা ছাড়া আসছি এখানে? তার এত মানে, সে এত মাতবর, তাইলে আমাকে বললো না কেন মেয়ে যে আমরা দায়িত্ব নিছে একজনে?
মেয়ে আসতে বলছে বিধায় কিন্তু তারা আসছে। এটা তোমার বোঝা দরকার যে মেয়ে আসতে যদি না বলতো তাহলে আমরা এই বাড়িতে মানে পাড়া দেওয়ার আগে মেয়ে বলতো আপনি চলে যান।
এই চলো চলো, পরে দেখতেছি বিষয়টা।
ওই বেটা, তুই কি দেখবি? এখন বললাম বাইরে পাগল বানায় একবারে।
বাইরে মানে? কারে বাইরে কারে বাইরে বি?
পাগল বানায়
বাইরে বি কারে?
দেখবি তুই?
কারে বাইরে বি?
আমরা এনে আসি, আমরা নিয়ে।
আমার বাড়ি এইখানে আজকে তুমি ভয় পেয়ে চলে যাবে, আরেকদিন কি করবা? হ্যাঁ?
না না, উনি যে পিটাইবার গেছে, এই প্রেস ক্লাবে ফোন দেন, সমস্ত সাংবাদিক আসছে। উনি কোন দলের?
লাইভ দিয়ে, লাইভ দিয়ে।
এই উনি কোন দলের?
ডাইরেক্ট লাইভ ছাড়বেন একদম।
বিএনপি দল করে, বিএনপি থেকে তারা যদি কাল বহিষ্কার না করে, পুরা সাংবাদিক আসছে, বাংলাদেশের সাংবাদিক।
একদম ডাইরেক্ট লাইভ ছাড়বেন।
ফুটাল মনে এলা 6 বছর ধরে পত্রিকাতে কাজ করে, দৈনিক পত্রিকা আসতেছে,
ডাইরেক্ট লাইভ দিবা।
হ্যাঁ?
উনি হচ্ছে প্রথমে এলাকার সহযোগিতা চাইছে, তার জন্য ওনারা আসছে। ঠিক আছে, প্রথমে চাইছে, তারপরে ওনারা আসছে।
চাইছি, কিন্তু
শোনো, আমার কথা শোনো, তুমি যখন তোমাকে যখন ধর্ষণের চেষ্টা করা হচ্ছে, আমি তোমার কাছ থেকে ভিডিও নিব, উনি কি করবো বলবে না বলবে এটা আমার দেখার বিষয় শোনো আমার কথা শোনো, তোমাকে যখন তুমি এখন একটা কথা বলতে পারবা যে তোমাকে যখন ধর্ষণের চেষ্টা করা হচ্ছে তখন তুমি গ্রামের মানুষের কাছ থেকে বিচার চাচ্ছ, বিচার পাইছো না, আজ পর্যন্ত বিচার পাইছো না, না পারবার তুমি অভিযোগ করছো, অভিযোগ করার ভিত্তিতে তুমি সাংবাদিকদেরকে বলছো, সাংবাদিকরা এখানে আসছে, এখানে কোনো অন্যায় হয়েছে?
না, এ করেন না।
এখানে কোনো অন্যায় হয়েছে? আমাকে বলো, এখানে কোনো অন্যায় হয়েছে?
ভিডিও করবেন না, ভিডিও অফ করবেন।
ভিডিও দরকার নাই, এখন শুনেন।
ইজ্জতটা হয়েছে তোমার, ইজ্জতটা হয়েছে তোমার, মান সম্মানটা তোমার। এই যে এলাকার বিএনপির নেতা ফেতারা তো তোমার মান সম্মান ফিরিয়ে দিবে না, তোমার মান সম্মান একবার নষ্ট হয়ে গেলে শেষ।
আমরা তো এখানে আসছি, আপনি কিন্তু বাদী পক্ষ, আপনি তো কথা বলার পরে কিন্তু এখানে সবাই আসছে।
হ্যাঁ, বলছি।
হ্যাঁ, যেহেতু আপনি এলাকায় সমাধান চাইছেন, এলাকায় সমাধান আপনাকে দেয় নাই, দেয় নাই বিধায় কিন্তু আপনি সাংবাদিকদের আশ্রয় নিচ্ছেন, এই তো। যে আপনারা না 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 না, আপনার পত্রিকা না হোক বা কোনো নিউজ না হোক, আপনি চাইছেন যে এটার একটা প্রতিক্রিয়া চাই আমরা, কারণ আমি আজকে আমাকে ধরছে, কালকে আরেকজন ধরবে, এই তো নাকি? এইটা নিয়ে
লাইভ করার কোনো দরকার নাই, এগুলো নিয়ে ঝামেলা করে না। হুদাই।
আপনার সাথে কথা বলে যদি আসা থাকে,
তোমরা যাইবার কইছি গা, যাও গা। তোমরা যাও গা।
আপনি তো এইভাবে বলতে পারেন না।
তোমরা যাও গা। আমি তোমার সময় দিছি, তোমরা যাইবার কইছি গা, বাস যাও গা, যাও।
এ বাবা, দাঁড়াও।
না না না, যাও, তোমরা যাও, যাও, তোমরা যাও এখন, যাও।
দাঁড়াও, চিল্লা পাল্লা করলে কি সমাধান হবে এটা?
তুমি করে যাইবার কইছি গা, এই ব্যাপারটা আমি বুঝবো, আমার সংসার ব্যাপার, আমার পারিবারিক দ্বন্দ্ব আমি বুঝবো।
জিজ্ঞেস করো, মেয়ে কেন আসতে বলছে, এটা জিজ্ঞেস করো।
মেয়েরে জিজ্ঞাসা করুম, আমি আমার পার্সোনালি ভাবে জিজ্ঞাসা করুম, তোমাদের সামনে না।
জামাল ভাই,
না না, তুমি করে যাইবার কইছি কা, তোমরা যাইবা
যাবো গা তো আমরা। তুমি কোথাকুতি হলে সমাধান হইব নাকি? তুমি কি ই নাকি পাগল নাকি তুমি? হ্যাঁ, কোথাকুতি কে লিগে করতেছো? তুমি কি বাচ্চা পোলাপান? বুঝলাম না কাহিনী।
একটা সমস্যা হয়েছে, তোমরা জানাইছে, তোমরা সমাধান দেও নাই।
মেয়ের লগে কথা হইছে, মেয়ে ফোন দিছে, মেয়ের লগে কথা হইছে, মেয়ে আসতে বলছে। তুমি জিজ্ঞেস করো মেয়েরে।
আর যাই হোক, আমি কোনো ঝামেলা চাই না।
হ্যাঁ? তুমি শুধু অদেশ অদেশ থেকে লিগে ঝামেলা করতেছো।
যাও তোমরা, যাও, যাও। তোমরা যাও গা।
এটা বাইরে যাওয়া ঠিক না, যেহেতু মামা
তোমরা যাও গা, তোমরা যাও গা, আমি সমাজ লইয়া বুঝুম, যাও গা তোমরা।
রোমান তোমার বাইরে তো জানি, চিনি তো, চিনি নাই তো আইছি।
চিনলো তুমি আমার বাইকে বলে।
আরে বাবা রে, কলা আমার বাড়িতে মেয়ে আসতে বলছে দেখি তো আইছি।
সমাজের লোক, এই সমাজের লোকেরা বুঝবো কোনো অন্যায় থাকলে।
সমাজে মাথা ঘাট নাই, মাথা ঘাট আছে সবাই।
না না না, এই যে কথাটা বললা, এই তুমি এই যে কথাটা বললা ঠিক আছে, তোমাদের কথা তো আমরা অমান্য করব না। এখানে আমরা ভিডিও করতেছি, সে যদি বলতো যে আমাকে না, আমার সাথে এই শোনো, আমার কথা শোনো, আমার কথা কথা শোনো, কথা
একটা মেয়ে মানুষ, ওর মান সম্মান আছে না? তোমরা ভিডিও কেন করো? হ্যাঁ, শিক্ষিত মেয়ে সে।
কারণ শিক্ষার কোনো মূল্য
আচ্ছা, কথা শুনবেন
এই মেয়ের তোমরা কেন এটা ছেড়ে দিবা?
কথা শুনেন।
আর চিনতে আনছি, তুমি এত শিক্ষিত হয়ে এটা তুমি এগুলো ভিডিও করতে দাও,
এটা কি হয় নাকি?
আমার কথা শোনো, ট্রাকের তো ফোন দিয়ে আমরা আসছি। আচ্ছা আসছি আমরা, ঠিক আছে, অসুবিধা নেই, সাংবাদিক আসছে এখানে। সে যদি বলতো যে সহজ ভাষায় যদি বলতো যে ভাই এটা তোমরা চলে যাও, এটা আমি দায়িত্ব নিচ্ছি, তো এটা আমি শেষ করতেছি, তোমাদের কিছু করা লাগবে না। যদি না যাইতাম, এখানে এক সেকেন্ড দেরি করতাম, এক সেকেন্ড যদি দেরি করতাম তাহলে একটা কথা ছিল।
এটা পরে দেখতেছি, রাখ। সিস্টেম করতেছি আমি সবই।
ঠিক আছে আঙ্কেল, যাই হোক বাদ দেন, আমি ঝামেলা চাই না। ওনারা যদি সমাধান করতে পারে তো করুক, বাদ দেন। আমি
না, আমাদের তো সমস্যা নেই, আমাদেরকে তুমিও যদি বলতা যে আপনারা চলে যান,
ঠিক আছে, আপনি ওনারা বলছে তাহলে আমি দেখি ওনারা কি করে।
আমরা এখানে মীমাংসা করবো পারিবারিক ভাবে, সমস্যা নেই, আমরা চলে যাবো।
ঠিক আছে,
কোনো ঘটনা না, আমরা এরকম জায়গায় যাই, এরকম ঘটনা ঘটে না যেটা আমরা মীমাংসা করতেছি, আপনারা চলে যান, আমরা চলে যাই।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, যাই হোক বাদ দেন।
কিন্তু এখানে এই দমক দেয়া, হেনস্থা করে সাংবাদিকদের অপমান করে, এটা তো ঠিক না। সহজ ভাষায় বললেই হইতো যে ভাই তোমরা চলে যাও, এটা আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা শেষ করতেছি। আমরা যদি না যাইতাম তাহলে একটা কথা ছিল। এখানে যদি আমাদেরকে হেনস্থা করা হয়, আমাকে আমি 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 কিছু না, আমার সাথে তো আরো সাংবাদিক আছে। হ্যাঁ, হেনস্থা করা হলে এটা আমি হেনস্থা হইলাম না।
তোমাদের সম্মান আছে,
আমাদের দলীয় মান সম্মান ক্ষুণ্ণ হইলো না, আমাদের দলের মান সম্মান ক্ষুণ্ণ হইলো কিনা?
বেশি কথা
একটা ঘটনা যদি ঘটে আগে জানবো সমাজ,
অধিক সময় ব্যয় করা দরকার।
আগে সমাজের দুই চারজন আছে তারা জানবো।
বাদ দেন, ওনারা যদি করতে পারে তাহলে করুক।
ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে যদি এলাকার সব নেটে ছেড়ে দেয়, এটা কি হয়?
এটা হচ্ছে করেন না প্লিজ।
হ্যাঁ,
না না, কিছু করবো না, আপনার অনুমতি ছাড়া একটা ভিডিও কেউ ছাড়তে পারবে না, এটা আপনি ভাববেন না।
সেটাই,
এটা আপনি ভাববেন না যে আপনার অনুমতি ছাড়া আপনার একটা ভিডিও কেউ ছাড়ে দিবে, কারণ এটা ছাড়লে আপনি মামলা করতে পারবেন।
ওটাই ওটাই।
করুক।
ঠিক আছে, যাই হোক, এখন ওনারা যদি ঠিক উনি করে দেন।
এই মহিলা, এই!
ঠিক আছে, থাক, আপনাদের তাহলে আর করা লাগবে না।
কথা কম।
আপনি কি আমাকে মারবেন?
একবারে কথা কম।
বলছি, আপনি কি আমাকে মারবেন?
তোমার সাউন্ড করবার না করছে।
আঙ্কেল, তাহলে আপনারা দয়া করে চলে যান, ঝামেলা করার দরকার নাই।
এই, তোমরা কোন পত্রিকার?
তাহলে আপনাদের জানাবো।
এই পত্রিকার নাম কি?
বাংলা টিভি কি এর?
হ্যাঁ, পত্রিকার নাম কি? অনলাইনের সাংবাদিক।
পাগলা হয়েছে।
চাঁদাবাজি করো এই দেশটা ঘুরা।
এরকম করে এটা
একটা জায়গার মধ্যে কম হাড্ডি গুড়ি ফড়ে এর মধ্যে।
কে চাঁদাবাজি করছে?
একটা হাড্ডি গুড়ি ফড়ে আলম সাংবাদিকের শিক্ষাটা দিব।
তোমার আমরা এত সাপোর্ট দিতে হবে।
বিভিন্ন জায়গার ভিতরে তোরা ঢুকাস কারণ কি? তোরা ধরতাছি সাংবাদিকের শিক্ষাটা দেবো করে। মানচুদের বাচ্চারা সাংবাদিক কিছু করো। এলাকার ভিতরে ঘটনা এলাকার লোকে বুঝবো। তোরা কি এর মধ্যে সেটার বল? হ্যাঁ? পাগলের বাচ্চারা, আমার যদি কোনো বাল ছিড়বার পারো তোরা গেছে ছিড়া যা, ভিডিও করলো যা। অনলাইনে সাংবাদিক কইছস, আমি ওয়ার্ডের প্রেসিডেন্ট, আমার ললেজে দিয়ে পরে কাজ করতে হবে। আমি ডাকলে তোরা আসবি না।
আপনি।